জয় মা গঙ্গা। আর এটা হচ্ছে রামগঙ্গা। তো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পর আবার ফের ঘুরতে চললাম। সঙ্গে আমার সঙ্গে যাচ্ছে মিঠাই। মিঠাই অলরেডি দেখুন আমাদের অটো চলে এসছে, মিঠাই অলরেডি গাড়িতে বসে গেছে, এই দেখুন, ঠিক আছে। তো দেখতে থাকুন ভিডিওটা, কোথায় যাই দেখুন। ফ্রেন্ডস, মিঠাই এখন ব্রেকফাস্ট করছে, এই দেখুন। তো ফ্রেন্ডস, এই রাস্তাটা সোজা গেলে হচ্ছে রায়দিঘি পৌঁছবে, আর আমরা যাবো ডান দিকে। তো আমরা রামগঙ্গা রাস্তায় ঢুকে গেলাম।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি রামগঙ্গা, এই দেখুন বাস স্টপ। তো ফ্রেন্ডস, আমরা রামগঙ্গা চলে এসেছি অলরেডি। এই হচ্ছে দেখুন, আর আমাদের গাড়িটা এখানে পার্কিং করলাম। মিঠাই ঘুমাচ্ছিল, সব ঘুম থেকে উঠলো। তো ফ্রেন্ডস, এখন আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছি অলরেডি। আমার সামনেই হচ্ছে জেটিঘাট, এই দেখুন। তো ফ্রেন্ডস, এই হচ্ছে রামগঙ্গা নদী। তো ফ্রেন্ডস, আমরা ঠিক করলাম এখান থেকে আমরা নদী পার করে ওই দিকটায় যাবো, মানে পাথর প্রতিমার দিকটায়, আবার চলেও আসবো। তো একটু নৌকা চড়াও হবে আমাদের, ঠিক আছে। এই দেখুন।
হ্যাঁ, কোথায়?
তো ফ্রেন্ডস, ফেরি ছেড়ে দিয়েছে অলরেডি, ওই পারতে যাচ্ছি। তো ফ্রেন্ডস, এবার পাথর প্রতিমা ঘাটে আমরা নামবো। তো চলে এসেছি অলরেডি, এই দেখুন
চান্স পাবে, চান্স পেলে তো পরীক্ষায় পাস করলো, তারপরে তার রিক্রুটমেন্ট হবে, সেখানে তো টিকতে হবে।
পাথর প্রতিমা ঘাট। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পাথর প্রতিমা ফেরিঘাট। তো আমরা আবার ব্যাক করবো আবার রামগঙ্গার দিকে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখানোর জন্য নামলাম এখানটায়। তো ফ্রেন্ডস, ফেরি সার্ভিস হচ্ছে টিকিট মাত্র দু টাকা করে এদিক ওদিক পারাপার করার জন্য। তো এই দেখুন এখন, ঠিক আছে দাদা একটা। তো অলরেডি আমরা ফের বোটে উঠবো। ইয়াস, অসাধারণ, খুব সুন্দর জায়গা, আপনারা আসবেন একদিনে ভ্রমণের জন্য, খুবই ভালো জায়গা। তো মিঠাই নৌকায় উঠেছে, এই দেখুন। টাটা করো, টাটা করো, এখানে টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা করবে তো, টাটা করো, টাটা করবে তো, টাটা। মিঠাই ভুলে গেছে টাটা, এখন নদী দেখতে ব্যস্ত। ওদিকে সব প্যাসেঞ্জাররা উঠছে অলরেডি। সরে এসো, সরে এসো।
পিছন দিকে আইসো।
তো ফ্রেন্ডস অলরেডি ঘাট চলে এসেছে, রামগঙ্গা ঘাট। চারিদিকে ম্যানগ্রোভ ফরেস্ট, খুব সুন্দর একটা জায়গা ফ্রেন্ডস, আপনারা চাইলে আসতে পারেন।
রামগঙ্গায় আসছি হচ্ছে যে সাড়ে তিন লাখ টাকা নেওয়া যাবে।
এই নেমে গেলাম আমরা। তো নদীর পাড়টাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো ফ্রেন্ডস এটা হচ্ছে রামগঙ্গা দু নম্বর ফেরিঘাট, ঠিক আছে। বিভিন্ন স্টল রয়েছে খাবারের। তো ফ্রেন্ডস চলে এলাম দু নম্বর ফেরিঘাটে। এই দেখুন, এই হচ্ছে দু নম্বর ফেরিঘাট। দেখুন চপ টপ বিক্রি হচ্ছে। তো ফ্রেন্ডস এখানে বিভিন্ন হোটেলও আছে, আপনি চাইলে এখানে থাকতে পারেন, রাত কাটাতেও পারেন। মাছগুলো কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে দেখেছেন ফ্রেন্ড?
তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে। তো এখনও ভিডিও শেষ হয়নি, দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, এবার নদীর পাড়টা একটু ঘুরবো আমরা। ফ্রেন্ডস, অক্সিজেনই অক্সিজেন, অক্সিজেনই অক্সিজেন। প্রাণ খুলে নিঃশ্বাস নিন, আসুন এখানে বসে গল্প করুন, খান দান, পাশে নদী, প্রকৃতি, ওহ নৌকা যাচ্ছে, জাহাজ যাচ্ছে, কত সুন্দর লাগছে। খুব সুন্দর জায়গা একটা, মানে কলকাতা থেকে একদিনে ভ্রমণ করার জন্য ভালো একটা জায়গা। ঠিক আছে, আপনার ভালো লাগবে এইটুকুনি বলতে পারি। ঠিক আছে, তো আপনারা এখানে চাইলে পিকনিকও করতে পারেন, অনেক জায়গা রয়েছে, যেমন এই পিছনে দেখুন অনেক জায়গা রয়েছে, এসব জায়গাতে আপনি পিকনিক করতে পারেন, পাড়ে করতে পারেন। ঠিক আছে, এছাড়া আপনি বিভিন্ন নৌকা রাইডস করতে পারেন, বিভিন্ন গ্রামে যেতে পারেন, পাথর প্রতিমা যেতে পারেন, বা আরও বিভিন্ন ধরনের গ্রামে যেতে পারেন সুন্দরবনের। তো খুবই ভালো লাগবে আপনাদের। ধর্মতলা থেকে বাস ছাড়ে, এছাড়া আপনার ট্রেনে করেও আসতে পারেন। তো মিঠাই এখন টক দই খাচ্ছে, আর আমরা জল খাবো এবারে। মিঠাই এখন টক মিষ্টি দই খাচ্ছে, খাও। আমরা এবার দুপুরের খাবার খাবো একটু পরেই, দেখতে পাবেন আপনারা। তো ফ্রেন্ডস, রামগঙ্গাতে এখন আমি আছি ধ্রুববাজার খ্রিস্ট মিশনের সামনে। এখানটা চার্চ রয়েছে ফ্রেন্ডস, খুব সুন্দর একটা চার্চ। আর চারিদিকটাই দেখুন খুব সুন্দর ফুল দিয়ে সাজানো, খুবই ভালো, খুব সুন্দর ফ্রেন্ডস, খুব সুন্দর।
তো ফ্রেন্ডস, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা প্রজেক্ট হচ্ছে বিশাল বড় জায়গাতে। তো ভিতরে একটা কালী মন্দির আছে, মানে অসাধারণ সুন্দর, কি বলবো, মানে রাস্তা দিয়ে দেখে এত ভালো লাগলো, তো রিকোয়েস্ট করলাম ভিতরে যাওয়ার জন্য, তো পারমিশন দিয়েছেন, তো আমরা এখন যাচ্ছি ওখানে। তো দেখুন কত বড় এলাকা। মিঠাই আসছে এদিকে হেঁটে, এদিকে মন্দিরে কাজ চলছে, সুন্দর। তো ফ্রেন্ডস, এরকম মানে মজার মজার ভিডিও, ইউনিক জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর মন্দিরটা দেখুন। তো এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতেই হবে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আমার। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে Ramganga মেন বাস স্টপ, ঠিক আছে। এখান থেকে বাস স্ট্যান্ড, মানে toto stand, motor van, private গাড়ি স্ট্যান্ড, সব কিছু এখানটায়। আর আমার পিছনটা হচ্ছে জেটি ঘাট। তো ফ্রেন্ডস, এবার আমরা খাওয়া দাওয়া করবো, তো বিরিয়ানি খাবো। তো আপনাকে দেখাচ্ছি বিরিয়ানিটা, এই দেখুন চিকেন বিরিয়ানি। তো খেয়ে দিয়ে আমাদের সঙ্গে দেখা হচ্ছে। খুবই সুন্দর ফ্রেন্ডস, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, আরেকটা কথা বলি যে আপনারা যেখানেই যান না কেন, পিকনিক করতে হোক বা ঘুরতে যেতে হোক, আপনারা খাবার খেয়ে বা প্লাস্টিক প্লাস্টিক না ফেলবেন না, নোংরা করবেন না, পরিবেশ পরিবেশটাকে সুন্দর রাখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, একদম কোনো প্লাস্টিক প্লাস্টিক কিছুই নেই এই জায়গাটাতে, চিন্তা করুন। তো আপনারা আসুন এই জায়গাটাতে, নতুন একটা জায়গা, মানে খুব ভালো জায়গা, নতুন না পুরাতন জায়গা, বাট সেভাবে এক্সপ্লোর হয়নি। যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের মানে এই জায়গাটা ভালো লেগে থাকে, প্লিজ আসুন, কিন্তু দয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, প্লাস্টিক প্লাস্টিক একদম ফেলবেন না, নোংরা করবেন না। কত সুন্দর জায়গাটা দেখুন আপনি, কত সুন্দর জায়গাটা দেখুন, খুবই সুন্দর জায়গা। আমার তো হেভি লেগেছে বস।
তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখাচ্ছে অন্য কোনো একটা ভ্লগে বা নতুন একটা কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা, টাটা। তো ফ্রেন্ডস, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি অলরেডি, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা আমাদের ভালো লেগেছে। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন জায়গা আমি এক্সপ্লোর করবো আপনাদের সামনে, ঠিক আছে? মানে কলকাতা থেকে একদিনের মধ্যে আপনারা মানে বেড়াতে পারবেন এরকম জায়গা। আর মিঠাই এরকম কলা খাচ্ছে, দুপুরে খাওয়া দাওয়াটাও তো দেখালাম আপনাদের। তো ফ্রেন্ডস, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।